আমার ছোট্ট ছাদ বাগান একটু বৃষ্টি কমার পর দেখাচ্ছি। আমার ছোট্ট ছাদ বাগান এই এত তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপর কেমন আছে। আর আমি এই বৃষ্টিটাকে খানিকটা ধরে রেখেছি, বৃষ্টির জলটাকে। এই যে দেখুন, বোতলে বন্দি করে রেখেছি কিছু। আর এই দেখুন এখানে চতুর্দিক আমি এরকম জল ধরে রেখেছি। প্রচুর জল, প্রচুর বৃষ্টি হয়েছে অনেকটা দিন ধরে, তিন দিন চার দিন ধরে সারা দিন সারা রাত বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ্দুর এসছে, আর সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত জল ধরেছি। আর আমি যে তরল সারটা এই বছর থেকে দিতে শুরু করেছি আমার ছাদ বাগানের গাছে, তার জন্য ছাদ বাগানের গাছগুলো দেখুন কত গ্রোথ এসেছে। এইটা হচ্ছে ঢেঁড়স গাছ বা ভেন্ডি গাছ, যেটা মানে আমি নিজেও অবাক হয়ে গেছি। দেখুন একটু দেখাই, আমার আসলে আনন্দটা আমার মনে হয় সবার সঙ্গে একটু শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে, তাই জন্যই দেখুন এই গাছটা এই একটা ক্রেটে বসানো আছে আর কত লম্বা হয়ে গেছে। মানে আমি এই যে এইটা আমি এই যে দেখুন আমার থেকে আমার এই হাতটার উপরেই চলে গেছে গাছটা, প্রায় চার ফুটের গাছ। এই যে ভেন্ডি হচ্ছে, এইরকমভাবেই গাছটা বড় হয়ে গেছে। অপূর্ব লাগছে যে আমার ছাদ বাগানে নিজের হাতে এত সুন্দর গাছ হয়েছে। আর দেখাবো, এই দেখুন কিরকম ঝিঙে হয়েছে। দেখুন এই যে এগুলো হচ্ছে ঝিঙে, দেখুন কত ঝিঙে হয়েছে, ভরে ঝিঙে হয়েছে। আর এই ঝিঙে গাছটা গোড়াটা আমি দেখাচ্ছি কোথায় আছে। এই যে এই ক্রেটে আছে। আর এটা শীতকাল যখন শেষ হয়ে আসছে প্রায়, তখন আমি বসিয়েছিলাম এই গাছটা, এখনো পর্যন্ত আমাকে ঝিঙে দিচ্ছে। আরও একবার আমার ছাদ বাগানটা আমি একটুখানি দেখিয়ে দিই। এটা ছাদ বাগান না জঙ্গল বাগান আপনারাই বলবেন, প্লিজ কমেন্ট করবেন যে এটা ছাদ বাগান না জঙ্গল বাগান। কীরকম লঙ্কা হচ্ছে দেখুন, এই যে সুন্দর লঙ্কাও ধরেছে। তবে বৃষ্টি হওয়ার পর থেকে কিন্তু লঙ্কা ধরছে।
বৃহস্পতিবার রাত্রিরের ঝড় বৃষ্টিতে আমার এই যে এইখান থেকে এই যে পাঁচিলটা আছে ছাদের, এখান থেকে দুখানা ঢেঁড়স গাছ কোথাও পড়ে গেছে। সেই ঢেঁড়স গাছগুলো আমি নিচের বাগানেই পড়েছে, কোথাও খুঁজে পাইনি কয়েকদিন ধরে। আজকে পেয়েছি এবং সেই গাছগুলোকে আমি দেখাবো। এতদিন বাদে পেয়েছি। এই জায়গাটায় ছিল, এই যে এই জায়গাটায়, এই দুটো জায়গায় ছিল। তুলে রাখি এরকম টুকটুক করে একটু একটু করে, কারণ আমার তো জায়গা কমে যাচ্ছে, গাছ বেশি হয়ে যাচ্ছে এই জন্য। কিন্তু বৃহস্পতিবারে ঝড় বৃষ্টিতে খুঁজেই পাচ্ছিলাম না, শুক্রবার থেকে আমি খুঁজে পাচ্ছিলাম না গাছটা। তা পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব সেই গাছ দুটোকে, কত বড় গাছ দেখাবো। ছাদ বাগানের এই ঝিঙে গাছগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি প্রায়। এটা শীতকালের পরপর লাগানো গাছ। এই গাছটা আর কত একসঙ্গে ঝিঙে ধরেছে দেখুন। শুধু তো এখানে ধরেনি, চতুর্দিকে ধরেছে। ওই যে ওইখানে ধরেছে, ওখান থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখুন ওখানে ঝুলছে। এরকম পুরো ছাদটা আমার বেশ অনেকগুলো ঝিঙে গাছ বসিয়েছি, আবার বসিয়েছি বীজ, আবার হবে। নভেম্বরের আগে পর্যন্ত কিন্তু ঝিঙে হয়, তাই আমি বসিয়েছি। এখানেই দেখুন দুখানা। আর ইঁদুরে খাওয়া সেই ঝিঙেগুলো আমি কেটে ফেলেছি, ফেলে ওই তরল সারের ভেতর দিয়ে দিয়ে দিয়েছি। আর এই এই ঝিঙেটা তো অনেকটা বড় হয়েছে, সেটার জন্য আমি এরমভাবে রেখে দিয়েছিলাম দেখাবো বলে। দেখুন কতটা বড় হয়েছে। এই ঝিঙেটাও লম্বা হয়েছে, কিন্তু এখনও একদম কচি। এই দেখুন, এই যে ছোট্ট ছোট্ট ঝিঙে হচ্ছে, এই যে এর আবার উচ্ছে গাছ ধরে নিয়েছে মুখে, এই যে দেখুন। এইরকম ঝিঙে ভালো হয়, খুব ভালো হয়, চতুর্দিকে আছে এরকম। এই দেখুন এই গাছটায় রয়েছে, এই যে। এইগুলো একটু খুঁজে খুঁজে দেখতে হয়। আসলে ছাদ বাগানটা এমন গাছে গাছে ভরে গেছে না, মানে গাছ বেশি হয়ে গেছে, জায়গা কম হয়ে গেছে আর কি। আর গাছ না বেশি না করলে আর কি আপনার প্রত্যেক দিনের সবজিটা ঠিকমতো পাওয়া যাবে না, তাই গাছের সংখ্যাটা একটু বাড়িয়ে নিয়েছি আমি। এবার আস্তে আস্তে আবার কমে যাবে, এইগুলো তো আস্তে আস্তে কমে যাবে, এগুলো আস্তে আস্তে মানে ঝিঙে এরপর হবে না, এরপর শীতকালীন সমস্ত সবজি হবে, এইভাবে করব। তখন আবার এইসব গাছ তো থাকবে না, তখন লতানো গাছ থাকে না। গরমকাল আর বর্ষাকালটাই বেশিরভাগ লতানো গাছ থাকে। তারপরে শীতকালে ওই শিম গাছটা হয়, কুমড়ো হয় আর লাউ হয় আমার কাছে লতানো গাছ হিসেবে, আর অন্যান্য গাছ থাকে না।
এসেছি একদম ওপরের ছাদে, বেশ ছাদে জল জমে গেছে, পরিষ্কার করতে হবে। বৃষ্টিটা আজকের দিনটা দেখব, আগামীকাল এসব পরিষ্কার করব, অসুবিধা নেই। পরিষ্কার ছাদ বাগানকে রাখতেই হয়। আর সেই দুটো ঢেঁড়স গাছ সেটাই দেখাবো। এই যে দেখুন কত বড় বড় ঢেঁড়স গাছ, এই একটা আর এই একটা। এই গাছটা কেন ঝিমিয়ে গেছে জানি না, প্রচুর বর্ষা হয়েছে তো তাই বোধহয় ঝিমিয়ে গেছে, ঠিক জানি না। লঙ্কা কিন্তু হয়েছে। এই যে দেখুন এই গাছটা পড়ে গেছিল, খুঁজে পাচ্ছিলাম না। আর এই গাছটা খুঁজে পাচ্ছিলাম না, এইটা আমি এখন খুঁজে পেয়েছি, আজকেই খুঁজে পেয়েছি। আর আজকেই আমি এই ওপরটায় রেখেছি। একটা লাঠি দিয়ে এটাকে একটু বেঁধে দিলেই একদম কমপ্লিট। অনেক লাঠি আছে এখানে, আমি বেঁধে দেব, দড়িও আনতে হবে। এই দুটো ঝিঙে, এই ঢেঁড়স গাছ আমার পড়ে গেছিল নিচে। আমার নিচে যে বাগান আছে, বাগানে প্রচুর কচু গাছ হয়েছে, কচু গাছ, তারপর ঘাস, অনেক ফুল গাছ আছে, সেই সব গাছ আছে তো, ওই সবের ভেতর ঢুকে পড়েছিল আজকে। এই দেখুন সব নিয়ে এসছি। ছাদ বাগানে যে ঝড় হলে একদম ছাদ বাগান ভালো থাকবে তা নয়, কিন্তু সেখান থেকে গাছপালা আবার পড়ে যায় নিচে, তাকে আবার যত্ন করে তুলতে হয়। চলুন একটু যাই, একটু এর ভেতর জলের উপর দিয়ে। ছাদ বাগানটা একটুখানি দেখে নিই, আপনাদের নিয়েই দেখে নিই। চারতলা, এই দেখুন এখানটাও জল জমে আছে। সেই লাল পেয়ারাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই চলুন। লাল পেয়ারাটা কত বড় হয়েছে, আমিও দেখে নিই, আপনারাও দেখুন। এই দেখুন, এর আগে কিন্তু আমার ছাদ বাগানে কোনোদিন হয়নি এরকম কালো কালো পেয়ারা। লাল বলবো না কালো বলবো জানি না, একদম ডিপ মেরুন কালার। এই পেয়ারা কিন্তু কোনোদিন হয়নি, এই প্রথম হচ্ছে। দু বছরের গাছ আমার কাছে আছে দু বছর ধরে। আর এই সব মাথা টাথা কেটে দিয়েছিলাম, এরকম মাথা আমি কেটে দিই, কেটে দিলে আবার নতুন নতুন ব্রাঞ্চ আসবে। এই যে দেখুন ব্রাঞ্চ আসছে, এই ব্রাঞ্চেই কিন্তু আবার পেয়ারা হবে। এই লাল পেয়ারা খেতে কেমন, যখন পাকবে খাবো যখন, আপনাদের সঙ্গে শেয়ার করব আবার। আমিও কিন্তু একদম নতুন এই লাল পেয়ারাটা, মানে কোনোদিনই কোনো গাছেই দেখিনি, আমার নিজের গাছে হয়েছে বলে আমি দেখছি। চারখানা হয়েছে, এই যে এখানে একটু হয়েছে, এই যে এখানটায় আছে একটু, আর এখানটায় তিনটে হয়েছে।
আর হয়নি, দেখব হয়তো হবে পরে। আর লেবু গাছগুলো মোটামুটি ঠিকই আছে এত বৃষ্টিতেও, কিন্তু জলও জমে আছে ছাদে, আর আমার বাড়িতেও কিন্তু জল জমেছে বাগানে। এত বৃষ্টি হলে জল তো জমবেই। এইগুলোও একটু পরিষ্কার করব, তবে এখন নয়, যদি আজকে সারাদিন বৃষ্টি না হয় কাল করব, মানে আগামীকাল করব, আর নইলে বিকেলে করব। যেসব বন্ধু মানে বেবি সাহা আমাকে বলেছেন লেবু গাছ বড় হচ্ছে না, আমি একটু বড় বড় লেবু গাছ কিনি। এই লেবু গাছটা বিকাশ নার্সারি, কিংবা ওই যে লম্বা লেবু গাছটা ওটাও বিকাশ নার্সারি। ওই গাছটা পাঁচশো টাকা নিয়েছিল, আর এই গাছটা আড়াইশো টাকা নিয়েছিল। আর এই রকম আস্তে আস্তে এটা কিন্তু আমার এক বছর রয়েছে গাছটা, এবছর ফল হয়নি, ফুল এসেছিল, ফল ধরেছিল, কিন্তু প্রচুর রোদ্দুরে ঝরে গেছে। আমিও খুব একটা গুরুত্ব দিইনি, কারণ নতুন বছর, প্রথম বছর তো আমার কাছে ফুলটা এসেছে, ওই জন্য গুরুত্ব দিইনি। এটাকেও দিইনি, ওটাকেও দিইনি, দুটোতেই এসেছিল কিন্তু প্রচুর ফুল। আর আমি চাইছি একটু ভালো বড় হয়ে যাক, তারপরে আমাকে ফল দেবে এই গাছ দুটো। গাছকে বড় করুন, ছোট থেকে আস্তে আস্তে বড় করুন। আমি কিন্তু ছোট গাছও কিনি, কিন্তু বড় গাছও কিনি। দেখুন, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি একটি ছাতকি কমলা। আমি দেখুন এই একটা কিনেছিলাম ঐন্দ্রিলা নার্সারি থেকে। এটা কিন্তু চোখ কলমের গাছ, আর চোখ কলমের গাছে প্রচুর অসুবিধা হয়, চারিদিক দিয়ে মানে পুরনো গাছের ব্রাঞ্চ বেরিয়ে আসে, সেইগুলো খেয়াল না করলেই এই চোখ কলমের ডালটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাই কিন্তু আসল গাছ। আমারও ওরকম প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, আর ব্রাঞ্চগুলো আমি অনেক সময় দেখতে পাই, অনেক সময় দেখতে পাই না, অনেক বড় হয়ে যায় যখন তখন কাটি, তাতেও কিন্তু গাছের ক্ষতি হয়ে যায়। এইরকম আরও আছে, এই দেখুন উপেন্দ্রর গাছ, এটা কিন্তু ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা। এবছর এই গাছটা না একদম মানে শুকিয়ে গেছিল, ডাইব্যাক হয়ে গেছিল। এটাকে ওই স্প্রিন্ট দিয়ে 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 এবং রুট হরমোন, স্প্রিন্ট, আরও একটি জিনিস আমি দিয়েছিলাম হিউমিক অ্যাসিড, এই দিয়ে দিয়ে গাছটাকে ঠিক করেছি। গাছটা কিন্তু এখন সম্পূর্ণ ওকে হয়ে গেছে। দেখুন গাছটা এখন কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এরকম আরও একটি গাছ হয়েছে ছাতকি কমলা বিকাশ নার্সারি, সেই গাছটাও কিন্তু ওকে হয়ে গেছে এবছর।
তবুও আমি কয়েকদিন আগেই বোধহয় ভিডিও করে আমি দিলাম যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার সময় দেখলাম ওর ভেতর আবার একটু ডাইব্যাক এসেছে। ডাইব্যাক যেই এসেছে আমি আবার ওতে স্প্রিন্ট দিয়েছি, চলুন দেখাবো। আর যারা আপনারা আমার মতো অপরাজিতা করেন, এটা আমার চার বছরের গাছ, চার বছর, এর ভেতর কোনো খাবার নেই, কোনো খাবার নেই, বিশ্বাস করবেন কিনা জানি না। শুধুমাত্র গাছ আমি ছেঁটে দিয়েছি, ছেঁটে দিয়েছি। আর তার ফলটা দেখুন, এই যে এটা ডাবল ভ্যারাইটির, তার ফলটা বুঝতে পারছেন যে কত পরিমাণে লেবু গাছটাকে না জড়িয়ে ধরেছে। খেয়ালও করিনি, আসিনি অনেক দিন ওপরে। আর কত পরিমাণে দেখুন পড়ে গেছে সব, আর কত পরিমাণে ফুল হয়েছে। ছেঁটে দেবেন অপরাজিতা গাছ, ছেঁটে দেবেন মাঝে মাঝে, দেখবেন আপনারও ব্রাঞ্চ বেরিয়ে ফুল, মানে ফুল ভরে যাবে। কিচ্ছু খাবার দিইনি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, যে বলবেন আমি ভুলভাল কথা বলি, তা নয়, আমি একদম খাবার দিই না, আমি প্রয়োজনই মনে করি না গাছকে বেশি খাবার দেওয়ার। খাবার দিই না, ওষুধ দিই না, গাছ নিজের মতো বড় হবে, গাছ নিজের মতো থাকবে। চলুন ওই ছাতকি কমলাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে সেই গাছটা। কালকে মানে বৃষ্টিটা একটু যখন ধরেছিল দেখুন, তখন কিন্তু আমি স্প্রিন্ট গায়েও মাখিয়ে দিয়ে গেছি, গোড়াতেও দিয়ে গেছি। দেখুন এইভাবে কিন্তু আমি গাছ যত্ন করি, আর তাতে আমার গাছ ভালোই থাকে। এইটাই লেখা ছিল, উঠে গেছে, চিড়েও গেছে। যাকে এই যে দেখুন আমার হাতে নীল রং, এটা স্প্রিন্ট। আর দেখুন কি সুন্দর লাগে না, গাছ যদি একটা আপনি বাঁচাতে পারেন, তার মতো আনন্দ আর কিছুতে হয় না।